হ্যালো এভরিওয়ান ওয়েলকাম টু স্টাডি জব ত্রিপুরা ইউটিউব চ্যানেল আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম আমাদের মাঝে অনেকেরই কুইরি ছিল যে দুই হাজার চব্বিশ সালে ডিএল এর এডমিশন বিষয়ে কিছু বলার বা একটা আপডেট দেওয়ার আজকের ভিডিওতে থাকছে দুই হাজার চব্বিশে ত্রিপুরা সরকারি যে ডিএল কলেজগুলো আছে তাতে এডমিশনটা কবে শুরু হবে এডমিশন প্রসেসটা কবে শুরু হচ্ছে কামিং খুব শীঘ্রই শুরু হচ্ছে সরকারি ডিএলএড কলেজ কয়টি আছে আমাদের ত্রিপুরা রাজ্যে এই সরকারি ডিএলএড কলেজ গুলোতে সবগুলো মিলে সিট কয়টা আছে ডিএলএড এডমিশনের জন্য কি কোনো পরীক্ষা দিতে হবে আমাদের মানে কোনো এন্ট্রান্স টেস্ট দিতে হবে যার নাম্বারে ভিত্তি করে আমাদের সিলেকশন করা হবে মেট লিস্টটা কিভাবে প্রিপেয়ার করা হবে এন্ট্রান্স টেস্টের মাধ্যমে নাকি মাধ্যমে টুয়েলভের মার্কশিট ভিত্তি করে টুয়েলভ বা টেনথে কত মার্কস পেলে আমরা ডিএল এডমিশনটা কনফার্ম অর্থাৎ কাটকটা কত যেতে পারে ইউআর এস এস টি অনুযায়ী কত যেতে পারে কত মার্কস থাকলে আমাদের এডমিশনটা অনেকটা কনফার্মেশনের দিকে যাবে দুই হাজার বাইশ বা তেইশে যে ত্রিপুরা সরকারি ডিএল কলেজগুলোতে এডমিশন চলছিল তখনই বা অফ কত গিয়েছিল কোন কলেজেই বা আমি এডমিশন নেবো পাঁচটা ডিএল এড কলেজ থেকে ত্রিপুরা সরকারি ডিএল কলেজগুলোতে পড়তে কত অর্থই খরচ হবে বর্তমান সময়ে ডিএলএড বিএড কোনটা বেস্ট ডিএলএড আমরা টুয়েলভ এর পরে আমরা অনেকেই গ্র্যাজুয়েশন করতে চাই ডিএলএড করতে চাই ডিএলএড এর সাথে কিন্তু গ্র্যাজুয়েশনও করা যায় তারও কিন্তু আলাদা এখানে প্রসিডিউর আছে এখন আমরা স্টেপ বাই স্টেপ সবগুলা প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব এই ভিডিওতে সবচেয়ে প্রথমত জুলাই মাসের দিকে সম্ভবত জুন মাসের দিকে এবছর জুন মাসের দিকে হতে পারে জুন জুলাই মাসের দিকে ত্রিপুরা যে সরকারি ডিএলএজ কলেজ গুলো আছে তাদের এডমিশন প্রচেষ্টা শুরু হয় এখানে টোটাল যদি আমরা সিট দেখি ত্রিপুরা টোটাল পাঁচটা ডায়েট কলেজ আছে এবার হয়তো খোয়াই ডায়েট কলেজ এবার চালু হতে পারে সম্ভাবনা আছে তাহলে সিটটা একটু বাড়বে তবে আমরা ধরে নিই পাঁচটা ডায়েট বা ডিলেট কলেজ আছে ত্রিপুরাতে একটা ফ্যাক্ট কি জানো ত্রিপুরাতে বিএড যে সিট তার থেকে ডিএলএড সিট কিন্তু অনেক বেশি বিএড তুমি গভর্নমেন্ট প্রাইভেট সেক্টর মিলে যতটা সিট দেখবে ডিএলএড কিন্তু সিট অনেকটা বেশি ডাইট কাকরামনে তোমাদের 180 খানা সিট আছে ডায়েট আগরতলা ডিএলএড কলেজে আছে দুইশো খানাসিট কমলপুর ডিএলএড কলেজে আছে পঞ্চাশ খানাসিট কৈলাসরে আছে পঞ্চাশ খানাসিট আর সিটি এ কুমারঘাটে আছে তোমাদের পঞ্চাশ খানাসিট টোটাল এখানে যদি আমরা সিট দেখি দুইশো তিনশো চারশো পাঁচশো পাঁচশো পঞ্চাশ বিশ পাঁচশো তিরিশ খানা সিট আছে ঠিক আছে টোটাল ত্রিপুরা রাজ্যে ডায়লেট কলেজে পাঁচশো তিরিশ খানা সিট আছে এখন এটা যে এডমিশন প্রসিডিউরটা বা মেরিট লিস্টটা কিভাবে প্রিপেয়ার করা হয় কিংবা কিভাবে কোন কলেজে আমি চান্স পাবো কিভাবে বুঝব সমস্ত কিছু এই ভিডিওতে থাকছে তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই তোমরা আইডেন্টিফাই করে নেবে তাহলে 530 খানা সিটের জন্য যে वैकेंसीটা বের হবে 530 খানা সিটের জন্য যে তোমাদের এডমিশন প্রসেসটা শুরু হবে সেটা জুন জুলাই মাসে এডমিশন প্রসেসটা শুরু হবে প্রথমত

তাহলে অ্যাপ্লাই করতে বলবে তাহলে অনলাইনে গিয়ে তোমরা অ্যাপ্লাই করবে এখানে অনলাইনে অ্যাপ্লাই করার পড়ার পর যে তোমাদের মার্কস তোমার যে সিলেকশনটা দুশো টাকা তোমার অনলাইন ফিস লাগবে এরপর ভিত্তি করে তুমি অনলাইনে অ্যাপ্লাই করেছ এরকম তুমি কোন কলেজে অনলাইন অ্যাপ্লাই করবে তুমি কি ডাইরেক্ট কাকরামনে গিয়ে করবে ডাইরেক্ট আগরতলায় করবে ডাইরেক্ট কমলপুরে করবে ডাইরেক্ট সিটি করবে কোন কলেজে গিয়ে তুমি এডমিশনটা নেবে কোন কলেজের ওয়েবসাইটে তোমরা করবে সেরকম কোনো কাইটিয়া নেই আছে সেই ওয়েবসাইটে তুমি একটাই একবারই অ্যাপ্লাই করবে একবার অ্যাপ্লাই করলে তুমি পাঁচটা কলেজের আন্ডারে চলে আসলে অ্যাপ্লাই করার সময় চয়েস থাকবে ঠিক আছে তুমি এস সি এটি ওয়েবসাইটে অ্যাপ্লাই করবে তোমার চয়েস থাকবে তোমার ফার্স্ট চয়েস কি দেবে কাকরাবন দিলে সেকেন্ড চয়েস দিলে কুমারঘাট কৈলাস

তোমাদের তোমাদের অনলাইন অ্যাপ্লাই করেছে সেখান থেকে এসসি এসসি সার্টিফিকেট বা তোমাদের ফটো সিগনেচার সব আইডেন্টিফাই করছো অনলাইন অ্যাপ্লিকেশন কিভাবে করতে হয় তার উপর ভিডিও আমি স্টেপ বাই স্টেপ দিয়ে দেবো কোনো সমস্যা নেই ঠিক আছে বা আমার পিবিসিআর এর ডিএলএড এর ভিডিওগুলো দেখে নিতে পারো অনেকগুলো ভিডিও দেওয়া আছে ডিএলএড এর বিষয়ে অনেক স্টুডেন্টই উপকৃত হয়েছে আশা করি গত বছর বা এর আগের বছর দেখো তোমরা যখন অনলাইন ফিল আপ করে নেবে তারপর তোমার কাছে আসবে ভেরিফিকেশন ঠিক আছে তুমি যে ডকুমেন্ট ভেরিফিকেশন ডকুমেন্ট ভেরিফিকেশন পরে পর মেরিট লিস্ট হবে ডকুমেন্ট ভেরিফিকেশনটা কিভাবে হবে ডকুমেন্ট ভেরিফিকেশন জন্য চার থেকে পাঁচটা ডেট দেওয়া হয় তুমি অনলাইন অ্যাপ্লিকেশন যখন করেছো তোমার এরকম কি থাকবে তোমার রেজিস্ট্রেশন নাম্বার থাকবে এরকম এই রেজিস্ট্রেশন নাম্বারের উপর ভিত্তি করে তুমি ডকুমেন্ট ভেরিফিকেশন করতে যাবে যেমন এত থেকে এত এত তারিখ এত থেকে এত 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 তারিখ মানে মানে এত থেকে এত এত তারিখ ভিত্তি যাবে ডেট দেওয়া দেওয়া হচ্ছে এখন অনলাইন যখন ভেরিফিকেশন তুমি চয়েছ আক্রমণ কমলপুর আগরতলা ফার্স্ট থার্ড চয়েস দিয়েছ এখন বেরিভেশনের সময় যেটা হয় বেরিভেশনের সময় তোমার যে নিয়ারেস্ট যেটা কলেজ আছে তুমি হয়তো আগরতলা দিয়েছ দরকার নেই তুমি এখন কমলপুরেছো কমলপুরে যে ডাইট কলেজ আছে সেখানে গিয়ে তুমি বেরিভিশনটা সেরে নিতে হবে বেরিভিশনটা সারার পরে কি হবে একটা মেরিট লিস্ট আসবে এই ধর মেরিট লিস্টটা তোমাদের বেরিভিশন যেটা করবে বেরিভিশন করার এক সপ্তাহ মেরিট লিস্ট মেরিভিশন ধরে মনে হোক ফার্স্ট উইক শেষ বা জুলাই ফার্স্ট উইক শেষ জুলাই সেকেন্ড উইকে তোমাকে মেরিট লিস্ট আসবে মেরিট লিস্টে কাদের নাম থাকবে মেরিট এ এখানে সবার নাম থাকবে যারা যারা অনলাইন ফর্ম ফিল আপ করেছে সবার নাম থাকে মেরিট লিস্ট থেকে মেরিট লিস্ট বলতে বোঝা যাচ্ছে এখানে সবার লিস্ট থাকবে

ইউর মানে তো সবাই যেরকম এখানে দিভা চৌধুরী উধিয়া চৌধুরী চৌধুরী এসসি নাইনটি টু পেয়েছে কিন্তু ওর সিলেকশন ইউর হিসেবে হয়ে গেছে এরকম ভাবে তোমার মেরিট লিস্ট হয় মেরিট লিস্ট প্রিপেয়ার হয় গত বছরের মেরিট লিস্ট এর টোটাল যে স্থান পেয়েছিল টোটাল দুই হাজার পাঁচ জনের নাম এসেছিলো মেরিট লিস্ট দুই হাজার পাঁচ তো চান্স পাবে না পাবে কতজন পাঁচশো তিরিশ জন চান্স পাবে তারপর মেরিট লিস্টটা প্রিপেয়ার হওয়ার পরে তোমাকে অ্যালটমেন্ট দেওয়া হবে অ্যালটমেন্ট বলতে তুমি কোন কলেজে চান্স পেয়েছো মানে তোমার তুমি যে চয়েস দিয়েছ চয়েসে কোন কলেজে চান্স দিয়েছো এরকম অ্যালটমেন্ট বেরো প্রথম ধাপে দ্বিতীয় ধাপে তৃতীয় ধাপে চতুর্থ ধাপে এই ধরনের অ্যালটমেন্ট গুলাবেলে তুমি কোন কলেজে চান্স পেয়েছ ধরে নাও এসসিএটি অফিসিয়াল ওয়েবসাইটে সেই অ্যালটমেন্টে লিস্ট বেরবে এরকম ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ চয়েস এরকম অ্যালটমেন্ট বেরোয় এলোটমেন্টে কি থাকে এলোটমেন্টে থাকে তোমার নাম তোমার রেজিস্ট্রেশন নাম্বার কত নাম্বার র্যাঙ্ক তোমার ছিল ডায়েটে যখন ভর্তি হয়েছিল মেট লিস্ট তোমার র্যাঙ্ক কত এবং তুমি কোন কলেজে চান্স পেয়েছ আর যে কলেজে চান্স কি তোমার ফার্স্ট চয়েস ছিল না সেকেন্ড চয়েস ছিল না থার্ড চয়েস ছিল এরকম থাকে কোন চয়েস তুমি চান্স পেয়েছো মানে সেকেন্ড চয়েস চয়েস মানে মানে ফার্স্ট চয়েসে তুমি চান্স পেয়েছো এই ধরনের এখানে মেট লিস্টে এই মেট লিস্ট অনুযায়ী তোমাকে অ্যালটমেন্ট দেওয়া হলো ফার্স্ট অ্যালটমেন্ট সেকেন্ড অ্যালটমেন্ট থার্ড এখন কথা হলো অ্যালটমেন্ট বারবার কেন দেওয়া হয় অ্যালটমেন্ট মানে তুমি কোন কলেজে চান্স পেয়েছো প্রথমত তোমার ফার্স্ট চয়েস যারা দিয়েছে তাদের সবাইকে চান্স দেওয়া হয় যারা ফার্স্ট চয়েস না পাই সেকেন্ড চয়েস এর চান্স দেওয়া হয় এরপরে পাঁচশো তিরিশ জনকে প্রথমত অ্যালটমেন্ট দেওয়া হয় পাঁচশো তিরিশ জনের তো সবাই তো অ্যাডমিশন নেয় না অনেকে গ্রাজুয়েশন করার জন্য কলেজে ভর্তি হয়ে যায় একটা কথা বলি ডিএলএড এর সাথে কিন্তু গ্রাজুয়েশন করা যায় আমি বলছি শেষের দিকে আছি তোমরা নিশ্চিন্তে থাকো এরপর তুমি এখানে অ্যালটমেন্টের চান্স পেলে যদি ফার্স্ট অ্যালটমেন্টে কেউ মিস যায় তো সেকেন্ড অ্যালটমেন্ট হিসেবে থার্ড অ্যালটমেন্ট হিসেবে ফোর্থ অ্যালটমেন্ট হিসেবে মোট পাঁচশো তিরিশ জনই চান্স পাবে দুই হাজার পাঁচের থেকে পাঁচশো তিরিশ জনই চান্স পাবে অ্যালটমেন্টে যদি দেখি আমরা গত বছরের লাস্ট অ্যালটমেন্ট আঠারোশো দশ পর্যন্ত যারা ক্যান্ডিডেট ছিল তারা চান্স পেয়েছে এখন তোমাকে সিলেকশনটা কিভাবে হয় একটা এন্ট্রান্স এক্সাম তো হয় না তাহলে তোমার সিলেকশনটা তোমার কিভাবে হয় এরপর দেখবো কাটকটা কত যেতে পারে কত যদি মাস্ক থাকে তাহলে তুমি তোমার এডমিশনটা কনফার্মেশন এটা আমার জানার চেষ্টা করবো এর তারপর ফিস কত লাগে আর ডিএলএড ডিএলএড এর সাথে কি বিএ বিএসি বিএড কিভাবে করবে আর ডিএলএড কি বিএড থেকে বেস্ট কিনা স্টেপ বাই স্টেপ আমরা আসছি তোমার যে সিলেকশন যে ক্রাইটেরিয়াটা সিলেকশন ক্রাইটেরিয়াটা অনেকটা এরকম হয় দেখো মেরিট লিস্ট উইল বি প্রিপেয়ার বাই টেকিং টোয়েন্টি ফাইভ টোয়েন্টি পার্সেন্ট মার্কস কত পার্সেন্ট মার্ক্স পেয়েছ ধরো তুমি মাধ্যমি পেয়েছ সেভেন্টি পার্সেন্ট মার্কস তাহলে মাধ্যমিক থেকে টোয়েন্টি নেওয়া হবে মানে তোমার যে মাধ্যমিকের যে পার্সেন্টেজটা পেয়েছ তার টোয়েন্টি পার্সেন্ট আনো সেভেন্টি টোয়েন্টি মানে চোদ্দ মাধ্যমিক থেকে তো ফোরটিন তুমি পেয়েছো তো টুয়েলভে থেকে কত পার্সেন্ট হবে চৌষট্টি আর মাধ্যমিক থেকে পেয়েছো কত চৌষট্টির সাথে যোগ করা কত হবে মানে তোমার মেরিট লিস্টে ঢুকবে মানে দুইটাকে অ্যাভারেজ করে সেভেন্টি হয়েছে তোমার ঠিক আছে মাধ্যমিক থেকে টুয়েন্টি গ্রাজুয়েশন আর টুয়েলভ থেকে তোমার এইটটি আর গ্রাজুয়েশনের কোনো ম্যান্টারি নেই গ্রাজুয়েশন থাকলে অ্যাপ্লাই করতে পারো কিন্তু গ্রাজুয়েশনের মার্কস এখানে নেওয়া হবে না টুয়েলভে পার্টিকুলার মার্কস থাকতেই হবে তাহলেই তোমরা পাবে না হলে কিন্তু এখানে পাবে না এখন যখন আমরা মেরিট লিস্টের দিকে এগোবো এর আগে বলে দিচ্ছি সরকারি ডিএলএড কলেজের এডমিশন নিতে গেলে বা এডমিশন করার পর যে খরচ পত্র দিয়ে অনেকের কোয়েশ্চেন থাকে প্রাইভেট কলেজে দেখুন ডোনেশন লাগে তোমার কি লাগে আর স্কুল ফি লাগে আর এডমিশন ফি লাগে তারপর সেমিস্ট ওয়াইজ ফি লাগে পড়াশোনা করার খরচ সেই খরচটা লাগে কাউন্সিলিং অনেক কিছু বকচকর অনেক খরচ লাগে তার একফাই পড়েছো বা তোমরা যারা হোলি পড়েছো বা বাইরে থেকে যারা ডিএলএড বিএড করছো তোমরা ভালো জানো অনেক লক্ষাধিক টাকা এখানে প্রয়োজন হয় কিন্তু সরকারি ভাবে ডিএলএড কলেজে কিন্তু সেই কথাটা নেই সরকারিভাবে যদি ডিএলএড আমরা ভর্তি হই সেখানে এডমিশন নেওয়ার সময় তিন হাজার টাকা তোমার নেওয়া হবে সেটা এর মধ্যে আবার দুই টাকা তোমার রিটার্নও করা হবে একদম শেষে বলো এখানে দেখো ক্যালু উল্লেখ করা আছে দা সিলেক্টেড ক্যান্ডিডেট উইল বি পে অনলাইন 2000 এডমিশন ফি 1000 কাশন ফি 1000 যেন দেওয়া আছে এটা কিন্তু রিটার্ন রিফান্ডেবল এটা রিফান্ড করে দাও ঠিক আছে এখানে কথা হলো এরপরে কোন খরচ লাগেনি দেখো সরস্বতী পূজা আসছে 100 100 টাকা তো চাড়া দিতে হবে পরীক্ষা আছে পরীক্ষার ভি 200 টাকা তো পরীক্ষার ফি দিতে হবে অ্যাসাইনমেন্ট বই তো কিনতে হবে পেপার কিনতে হবে অ্যাসাইনমেন্ট বানাতে হবে এগুলো তো খরচ তোমাদের কিছু কিছু লাগবেই এমনি সরকারি কলেজে পড়তে গেলে বা স্কুলে পড়তে গেলে খরচ লাগে না ভর্তি হতে গেলে লাগে পরীক্ষা হলে লাগে কেউ টিচার যদি ফেরল দিতে হয় তাহলে লাগে তারপরে তোমাদের যদি কোনো এনো স্পোর্ট হয় তার জন্য লাগে এই ধরনের খরচ তো স্কুলেও লাগে মানে ধরতে গেলে খরচ নাই বললেই চলে ওই ধরনের টুকটাক কিছু খরচ সরকারি ভাবে ডিএলএড কলেজ পড়তে গেলে লাগে সরকারি কলেজে পড়তে যেরকম খরচ লাগে ডিএলএড করতে গেলে সেরকম খরচই তোমার লাগে এবং তোমাদের কিন্তু এখানে কোয়ার্টার ফেসিলিটি নেই বললেই চলে তোমাদের নিজস্ব ভাড়া থেকেই পড়তে হবে যারা দূরের থেকে এসে পড়তে চাও আগরতলা অন্যান্য সেক্টরে বেশ ম্যাক্সিমাম জায়গাতে কোয়ার্টার কিন্তু এখানে ফেসিলিটি মানে থাকার কিন্তু ফেসিলিটি নেই আর যদি গত বছর আমি লিস্ট দেখি তোমার মার্কস পার্সেন্টেজ মার্কস সেটা যদি আমরা একবার পরিলক্ষিত করি তারপর আমরা ডিএলএড এর সাথে কি বিএ বিএসি বিএড কিভাবে করবো বা বিএড থেকে ডিএলএড বেস্ট কিনা সেদিকে যাচ্ছি দেখো যদি তোমরা চান্স পেতে চাও ন্যূনতম যে মার্কস কাটিয়ে এর ক্ষেত্রে সেভেন্টির কমে

ধরে নেই এর থেকে বেশি হবে কম হওয়ার তো চান্স কেন সেটা বলে দিচ্ছি কারণ গত বছরটা যদি তোমরা দেখো তাহলে বুঝতে হবে গত বছরের যদি তোমরা পরিলক্ষিত ইউআর এর জন্য ক্যাটাগরিতে তোমার সেভেন্টি সেভেন কাট অফ নেমেছিল সেভেন্টি সেভেন ইউ আর ক্যাটাগরিতে গত বছরের কাট অফ নেমেছিল এসটির জন্য সেভেন্টি টু আর এসটির জন্য ফিফটি টু ছর নেমেছিল আর যদি তুমি মেরিট লিস্ট অনুযায়ী দেখো তিনশো আট নাম্বার মেরিট লিস্টে যে সৌভাগ্যবান তিনশো আট নাম্বার র্যাঙ্ক ছিল মেরিট লিস্টে ওর কাট ছিল সেভেন্টি সেভেন ও চান্স পেয়েছিল ইউআর ক্যাটাগরিতে লাস্ট আর পাঁচশো বিরাশি যে ক্যান্ডিডেট ছিল সৌভাগ্যমান ক্যান্ডিডেট এসসি ক্যাটাগরিতে ওনার কাট অফ ছিল সেভেন্টি টু উনি লাস্ট চান্স পেয়েছিল পাঁচশো বিরাশি নাম্বারে লাস্ট চান্স পেয়েছিল আর যদি তোমাদের এসটি টি কাট অফ দেখি এসটি কাট অফ লাস্ট একদম আঠারোশো দু হাজার পাঁচ একদম আঠারোশো দশ পর্যন্ত লাস্ট কাট অফ গিয়েছে এসটি এসটি কাট অফ মানে মেট লিস্ট ওয়াইজ নেমেছিল আঠারোশো দশ নাম্বার সিরিয়াল ওয়াইজ চান্স পেয়েছিল ওনার কাট অফ গিয়েছিল ফিফটি টু পয়েন্ট সিক্স মানে ফিফটি টু সেভেন্টি টু সেভেন্টি সেভেন এই ধরনের কাটক গত বছর গিয়েছিল আমরা ধরে নিই কিছু দুই তিন প্লাস মাইনাস এবছর হবে মানে মাইনাস হওয়ার সময়টা খুবই কম ক্লাস হওয়ার সম্ভাবনা বেশি এখন অনেকে কনফিউশন থাকে যে দাদা আমার তো গ্র্যাজুয়েশন করতে চাই ডিএলএড করবো গ্রাজুয়েশন করতে চাই করা যাবে কিনা দেখো প্রচুর ক্যান্ডিডেট ডিএলএ সাথে করছে তোমরা খোঁজ খুব নিলে জানতে পারবে কিন্তু যেহেতু একটা রেগুলার রেগুলার পড়াশোনা পড়াশোনা করতে হয় তার সাথে যদি তোমরা বিএড করে তোমরা গ্রাজুয়েশন করতে চাও তাহলে ডিস্টেন্স মোডে করতে হবে ডিস্টেন্স মোডে ত্রিপুরাতে একমাত্র অপশনাল ইনো তোমরা ডিএলএড কলেজে ডিএলএড এ ভর্তি হয়ে যাও রেগুলার মোডে আর ইগনোতে ডিস্টেন্স মোডে তোমরা বিএ বিএসসি বিকম বদ্ধ হয়ে যেতে পারো অনার্স কোর্সও আছে তোমরা বদ্ধ হয়ে যেতে পারো দুইটা সাবজেক্ট একসাথে দেখাতে পারবে কোন দুটাই বেলিট কারণ একটা ডিস্টেন্স আর একটা রেগুলার পড়াশোনা করলে দুইটা একসাথে বেলিত হয়ে যায় তুমি ডিএলএডটা করে বেরোলে তুমি টুয়েলভ ইন্টারেশন মার্কস আছে তুমি টেট ওয়ান দিতে পারলে আর তুমি সাথে যদি গ্রাজুয়েশনটা হয়ে যায় তাহলে তুমি টেট টু দিতে পারবে এখন কথা হলো টেট ওয়ান টেট টুর ক্ষেত্রে যদি তুমি ক্রাইটেরিয়া গুলা দেখো নতুন গাইডলাইন গুলা দেখো ডিএলএড করলে টেট ওয়ান টেট টু দুইটি দেওয়া যায় যদি গ্র্যাজুয়েশন সাথে থাকে আর যদি বিএড করো টে টু ওয়ান কিন্তু দিতে দেওয়া যায় মানে ম্যাক্সিমাম সংখ্যক ভ্যাকেন্সি বর্তমান আছে প্রাইমারি শিক্ষক এবং আইপার শিক্ষক শিক্ষক সেন্টার আছে পিজিটি আর এসটিজিটি এসটিজিতে থাকলেও এসটিজিটি ফোর্ড কেসের জন্য অনেকটা পিছিয়ে গিয়েছে এইস টিস চলছে আর এসটিপিজিটি তো সিট নাই বললেই চলে তাহলে সবচেয়ে বেশি সংখ্যক সিট মানে অন্তত পাঁচ হাজার যদি টিচার রিক্রুটমেন্ট হয় বর্তমানে পরে আছে টেট ওয়ান টেট টুর মাধ্যমে চার থেকে সাড়ে হাজার হয়ে যাবে বাকি ওগুলা মিলিয়ে এসটি পিজিটি হবে তাহলে সবচেয়ে বেশি রিক্রুটমেন্ট হবে প্রাইমারি সেকশনে কারণ প্রাইমারি সেকশনে টিচারে অনেক গাড়তি অনেক অনেক গাড়তি ঠিক আছে তাই প্রাইমারি সেকশনে যদি তোমার ইন্টারভিউ দিতে চাকরি দিতে চাও বা টুয়েলভ পাস করে দিতে চাও তাহলে তোমার তো ডিএলএড লাগবে বিএড হলে দিতে পারবে না এখানে একটা মানে অ্যাডভান্টেজ আছে বর্তমানে ডিএলএড করলে টেট ওয়ান টেট টু হয়ে যায় আর বিএড করলে টেট ওয়ান দেওয়া যাই না যদিও এককালীন ছাড়ের চিন্তা ভাবনা চলছে একটা বিশ কোচের চিন্তা ভাবনা চলছে কিন্তু সুপ্রিম কোর্ট থেকে এক্সপার্ট গাইডলাইন বলে দেওয়া হয়েছে আর বর্তমানে টেটের যে ফর্ম চলছে বিভিন্ন রাজ্যে ও সেন্ট্রাল সিটের চলছে সেখানে কিন্তু টেটের জন্য বিএড কে কিন্তু কাহুই করা হচ্ছে না বিএড কে টোটালি বলা হয়েছে ইয়ার মানে কি এটার জন্য তুমি পাকা পুক্ত না এই পোস্টার জন্য মানে টেট ওয়ানের জন্য ঠিক আছে নট এলিজিবল তুমি এই ছিল মানে ডিএলএড এর জন্য দুই হাজার তেইশ সালে যে এডমিশন প্রসেস সেই নিয়ে কথা সবচেয়ে প্রথম কোয়েশ্চনটা যেটা তোমাদের ছিল সবাই দুই হাজার চব্বিশ সালে ত্রিপুরা যে ডিএল এডমিশন কবে শুরু হবে জুন জুলাই মাসের দিকে শুরু হবে ইভেন তোমরা যে বছর এবছর যারা টুয়েলভ দিয়েছ টুয়েলভের রেজাল্টের সাথে সাথে এডমিশন শুরু হয়ে যায় তোমরাও কিন্তু ফর্ম ফিল আপ অ্যাপ্লাই করতে হবে সাথে কিন্তু খুবই ভালো একটা অপরচুনিটি ডিএলএড করলে কয়টা সিট আছে পাঁচশো তিরিশ আছে আর পাঁচটা ডিএলএড কলেজ আছে বর্তমান ত্রিপুরাতে

টেট ওয়ান টেট টু মানে সর্বোচ্চ ব্যাকিংসের কথা চিন্তা করলে করতে মানে বেস্ট অপশন কারণ টুয়েলভ পাস করার পর এটা করা যায় আর বিএড করতে হলে গ্রাজুয়েশন করতে হবে আর তো অনেকটা সময় লাগবে আর গ্রাজুয়েশন বিএড করলে তো টেট ওয়ান দেওয়া যায় না এই ছিল সমস্ত ক্রাইটেরিয়া সমস্ত ধরনের কনফিউশন উত্তর আশা করি এই ভিডিওতে আমি উত্তরটি সবগুলি দেওয়ার চেষ্টা করছি ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হয়েছে ভিডিওটা হেল্প হলো হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ডিএল এর এডমিশন যখন শুরু হবে বা এডমিশনের যে তোমাদের কিভাবে স্টেপ বাই স্টেপ এডমিশন নিতে হয় কিভাবে অ্যালটমেন্টে তোমার যেতে হবে কিভাবে মেট লিস্টটা প্রিপেয়ার করা হয় তুমি মেট চান্স পাবে কিনা কমেন্ট করতে বলো যে মাধ্যমিকে টুয়েলভে এত পার্সেন্ট মার্কস আছে তাহলে আমার চান্স আছে কিনা বা আমার অ্যাভারেজ কত হয়েছে কোন কলেজে কিভাবে এডমিশন তোমার আরো যদি কুইরি থাকে একশোটাও যদি কুইরি থাকে অবশ্যই কুইরি বা প্রশ্ন করবে অবশ্যই করবে আমি সবগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো মনের রাখবে না নিজে কনফিউশন দূর করার চেষ্টা করবে আর বর্তমান শরীরে কিন্তু এর একটা বেস্ট শিক্ষকতা চাকরির জন্য সেই দিকে তোমরা কিন্তু আস্তে আস্তে অনগ্রসর হতে পারো ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য আমাদের বিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার ফ্যামিলি হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আর আমাদের চ্যানেলে সবচেয়ে প্রথম সবচেয়ে প্রথম যে ভিডিও দিয়ে বা যে আপডেট দিয়ে আমাদের চ্যানেলে যাত্রা শুরু হয়েছিল সেটা ছিল দুই হাজার বাইশ সালে ডিএলএড এডমিশন দিয়ে মানে ডিএলএড এডমিশন দিয়ে আমাদের চ্যানেলে যাত্রা শুরু হয় প্রায় আঠারো মাস দেড় বছর হয়ে গেছে সেপ্টেম্বর প্রথম ভিডিও ছিল দু হাজার বাইশে বছর হয়ে গেছে ডিএলএড স্টুডেন্টের দিয়ে অনুপ্রেরণা তাদের ভালোবাসা তোমাদের ভালোবাসা দিয়ে আমাদের চ্যানেলের যাত্রা শুরু হয় আশা করি এইভাবেই তোমরা সামনের সাইডে এগিয়ে চলবে এইভাবেই তোমাদের পাশে তোমাদের সাথে থাকতে পারবো আর বর্তমান সময়ে চাকরির জগতে ডিএলএড খুব ভালো একটা অপশন এই অপশনটা তোমরা কাজে লাগাতে পারো